আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত। আমি কি কোনো দিক দিয়ে কম নাকি?
না, আপনি কোনো দিকেই কম না, এমনকি বয়সের দিকেও আপনি কোনো অংশে কম না। আপনার বয়স এত বেশি যে আপনাকে প্রথম দেখায় আমি ভেবেছি আপনি আমার খালার সমান। পরে যখন আপনি বললেন আপনি এখনো বিয়ে করেননি, তখন ভাবলাম হয়তো বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। কথা হচ্ছে, এত বুড়ো বয়সে আপনি পোলা পাবেন কিনা সেটা নিয়ে আমার ভয় হয়, আর সেখানে আপনি কিনা 1 কোটি টাকা ইনকাম করে এমন ছেলেকে হাজব্যান্ড হিসেবে খোঁজেন। আমরা জানি এই পৃথিবীতে ছেলেদের দাম নাই, কিন্তু ছেলেদের দাম কি এতই কম? একটা ছেলে মাসে 1 কোটি টাকা ইনকাম করার পরও যদি এমন মহিলাকে বিয়ে করতে হয়, তাহলে আমি বেকার ছেলে কাকে বিয়ে করব? আমার ভাগ্যে তো রানুমণ্ডলও জুটবে না। শুনেন খালা, আপনার একটা বালা বুদ্ধি দেই। আপনি যদি এখনও বিয়ে না করে থাকেন তাহলে আপনার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করি, দয়া করে এখনই বিয়ে করে নেন। কারণ আপনার যে বয়স, এই বয়সটা আরেকটু বাড়লে আপনার রূপ যৌবন আপনার বুদ্ধির মতো হাঁটুর নিচে নেমে যাবে। তখন 1 কোটি টাকা ইনকাম করা ছেলে কেন, বেকার ছেলেও আপনাকে বিয়ে করতে চাইবে না। এই বুড়ো বয়সে ভীমরতি ধরা খালাকে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার কাতারে থাকা ভাতারের রিপোর্টে। হাজব্যান্ড হিসেবে আমি এমন একজনকে চাই যার মাসিক ইনকাম হবে 1 কোটি টাকা, কারণ আমার রূপ যৌবন আছে। আমি কি কোনো অংশে কম নাকি? কথাগুলো বলেছিল এই আপুটি, ও সরি খালাটি। এতদিন শুনে এসেছি বুড়ো বয়সে নাকি মানুষের ভীমরতি ধরে, এই খালার অবস্থা হচ্ছে সেটা। খালার মেয়ে বিয়ে দেওয়ার বয়সে খালা নাকি এখনও বিয়েই করেনি। তারপর এই বয়সে এসেও খালাটি এখন চাচ্ছে তার হাজব্যান্ড হোক 1 কোটি টাকা মাসে ইনকামকারী। দেখেন খালা, আপনি যদি আপনার রূপ যৌবন দিয়ে টাকার চিন্তা করেন তাহলে খালা এর থেকেও বড় একটা বুদ্ধি আপনাকে দিতে পারি। মাসে অনেক টাকাই ইনকাম করতে পারবেন। জানি না আপনি বুঝতে পেরেছেন কিনা, থাকবে বুঝতে হবে না। খালা, আমরা জানি পৃথিবীতে ছেলের দাম অনেক কম, কিন্তু খালা বিশ্বাস করেন আমি আপনার কথা না শুনলে বুঝতে পারতাম না ছেলেদের দাম যে এত কম। একবার চিন্তা করেন, একটা ছেলে মাসে 1 কোটি টাকা ইনকাম করে, এখন সেই মাসে 1 কোটি টাকা ইনকাম করা ছেলেটি আপনার মতো মহিলাকে বিয়ে করলো, সরি আপনার মতো খালাকে বিয়ে করলো। তাইলে খালা 1 কোটি টাকা মাসে ইনকাম করা ছেলে যদি আপনাকে বিয়ে করতে হয়, তাহলে আমাদের মতো বেকার ছেলেরা কাকে বিয়ে করবে? না মানে রানু মণ্ডল তো আমাদেরকে বিয়ে করার জন্য রাজি হবে না। যদিও আপনার চেহারা আর রানু মণ্ডলের চেহারা তেমন একটা দূরত্ব নেই, শুধুমাত্র আপনার মোবাইল স্ক্রিনের ব্রাইটনেসটা একটু বাড়ানো আর রানু মণ্ডলের ব্রাইটনেস একটু কমানো। খালা যদি সত্যি সত্যি এই বয়সে এসেও বিয়ে না করে থাকেন তাহলে খালার কাছে অনুরোধ রইল, দুবোর তিনবোর কিংবা দু তিন বাচ্চার বাবা হলেও তাকে বিয়ে করে নেন। কেননা আপনি মাসে 1 কোটি টাকা ইনকাম করা ছেলে কেন, এক দুই বাচ্চার বাবাকেও বিয়ে করতে পারবেন কিনা সেটা নিয়েও আমার ভয় হচ্ছে। চীনের একজন বিখ্যাত কবি উংচিং চাং তার উচিংচিং নামক একটি বিখ্যাত কাব্যগ্রন্থের মধ্যে লিখেছেন চুংচিং চাংচুং পুং, যার বাংলা অর্থ চেহারার নাই একটুও ঢক, অথচ এই মহিলার এই বয়সে কত রকম শখ। এই বুড়ো বয়সে ভীমরতি না ধরে আমার হাতে কাতারে থাকা বেশ কয়েকজন পুরুষ আছে, যাদের মধ্যে কারো দুই বিয়ে হয়েছে, চার বিয়ে হয়েছে। চাইলে ওদের মধ্যে একজনকে বিয়ে করে নিতে পারেন। রিপোর্টার কাতারে থাকা ভাতার ফ্রম নিউজ ভাইয়া।